আজকের আপনাদের সামনে সুমন কোম্পানির সিল্ক শাড়ির কিছু কালেকশান দেখাচ্ছি। আপনারা ভিডিওটি একদম স্কিপ না করে দেখতে থাকুন। যদি স্কিপ করেন তাহলে আপনাদের পছন্দের কালার হয়তো আপনারা মিস করবেন, তাই ভিডিওটি একদম স্কিপ না করে দেখতে থাকুন। একে একে কালার দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। সুমন কোম্পানির সিল্ক শাড়ি খুবই একটি ব্র্যান্ডেড কোম্পানি সুমন। এই সুমন কোম্পানির সিল্ক শাড়ি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এটি একটি কালার, পাড়টি খুবই সুন্দর রয়েছে। আর একটি কালার রয়েছে, খুবই মিষ্টি কালার, দুর্গা পূজার একদম পারফেক্টলি কালেকশান। পাড়টিও খুবই সুন্দর রয়েছে, আপনারা দেখতে থাকুন। গীতা গার্মেন্টস দিচ্ছে দুর্গা পূজা শ্রেষ্ঠ অফার। এটি রয়েছে ব্লাউজের পিস রয়েছে, প্রত্যেকটি এই কালেকশানে ব্লাউজের পিস রয়েছে। আপনারা এই ভিডিওতে যতগুলি সিল্ক শাড়ির কালেকশান দেখবেন প্রত্যেকটি শাড়ির সাথে ব্লাউজের পিস রয়েছে। এই সিল্ক শাড়ির গীতা গার্মেন্টস দিচ্ছে দুর্গা পূজার শ্রেষ্ঠ অফার। আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন এই সিল্ক শাড়ি মাত্র আর মাত্র 1100 টাকায়। 1100 টাকায় সুমন কোম্পানির সিল্ক শাড়ি পেয়ে যাচ্ছেন। হালকা রেড কালারের খুবই সুন্দর কালার রয়েছে। আপনাদের পছন্দের শাড়ি আপনারা স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা সেন্ড করতে পারেন। সাথে আপনাদের নাম ঠিকানা সেন্ড করবেন বুকিংয়ের জন্য। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা মোবাইল নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনার পছন্দের শাড়ি আপনারা স্ক্রিনশট করে আমাদেরকে পাঠিয়ে দেবেন, সাথে আপনাদের নাম ঠিকানা পাঠাবেন বুকিংয়ের জন্য। এই শাড়ি মাত্র আর মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। বাজার দাম রয়েছে 1500 টাকা থেকে 1600 টাকা। গীতা গার্মেন্টস দুর্গা পূজায় দিচ্ছে শ্রেষ্ঠ অফার, মাত্র আর মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই একটি সুন্দর কালার, বেগুনি কালার রয়েছে, হালকা বেগুনির ওপর।
আমাদের শপিংয়ে আপনারা আসতে পারেন। আমাদের শোরুম রয়েছে হরিপুর কাঠপুল, নন্দিনী ভবন এবং 7 মাইল বাজার, গীতা কম্পিউটার অ্যান্ড ভ্যারাইটিস। আপনারা আসতে পারেন। আপনাদের যে অর্ডার বুকিং আপনারা করবেন তার জন্য আপনারা আমাদের 7 মাইল বাজারে গীতা কম্পিউটার অ্যান্ড ভ্যারাইটি দ্বিতলে অফিস রয়েছে, আপনারা এসে আপনাদের শাড়িগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন। এই সুমন কোম্পানি একটি খুবই ব্র্যান্ডেড কোম্পানি, যা দুর্গা পূজার একদম পারফেক্টলি কালেকশান। আপনারা দেখছেন এক্সক্লুসিভ ভিডিও। এই সুমন কোম্পানির সিল্ক শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন 1100 টাকায়। এই যে দেখছেন একটি খুবই মিষ্টি কালার রয়েছে, মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। এই অফার দিচ্ছে গীতা গার্মেন্টস। এটা ক্যাটালগ রয়েছে, প্রত্যেকটা শাড়ির সাথে একটি করে ক্যাটালগ রয়েছে। এই দেখছেন পাড়টি খুবই সুন্দর, খুবই একটি মিষ্টি কালার, নিউ এবং ট্রেন্ডিং কালেকশান রয়েছে। কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম পারফেক্টলি কালেকশান রয়েছে দুর্গাপূজার।